হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। মাধ্যমিক বাংলা পরীক্ষায় ব্যাকরণ থেকে মোট ষোলোটি প্রশ্ন থাকে, তার মধ্যে এমসিকিউ থাকে আটটি, অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকে আটটি। তো বন্ধুরা, আলোচ্য ভিডিওতে বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ অধ্যায় সমাস থেকে পঞ্চাশটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এই ভিডিওতে রাখা হলো। প্রশ্নগুলি বিগত বছরের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র এবং টেস্ট পেপার থেকে সংগ্রহ করা হয়েছে। প্রতিটি প্রশ্ন মাধ্যমিক পরীক্ষার জন্যে খুব গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে প্রশ্নের দিকে এগিয়ে যাওয়া যাক। তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে মুখস্থ করে নিও। প্রতিদিন এই প্রশ্নগুলো একবার করে পড়ে নেবে।
তো বন্ধুরা, আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দিও, আর অবশ্যই একটা লাইক কমেন্ট করো। যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো বন্ধুরা, নেক্সট ভিডিও নিয়ে নেক্সট ভিডিও নিয়ে ফিরবো। মাধ্যমিকের বাংলা অধ্যায় থাকছে কারক বিভক্তির অনুসর্গ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে ধন্যবাদ।